কি ব্যাপার, তুমি এখানে? তুমি তো এখন মুক্ত, তোমার তো এখন বয়ফ্রেন্ডের কাছে থাকার কথা।
আমি ওখান থেকে চলে এসেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আমার সন্তান আর তোমাকে নিয়ে সুখে থাকতে চাই।
কিন্তু আমি চাই না। আরে যে মা তার নিজের সন্তানকে পৃথিবীর আলো দেখানোর আগেই মেরে ফেলতে চায়, সেই মায়ের কোলে আমার সন্তানকে আমি তুলে দিতে পারবো না।
আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, আমি এই পাপের সাজাও পাচ্ছি। তুমি এইবারকার মতো আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পায়ে ধরছি।
একটা কথা কি জানো, কোনো বিবাহিত মেয়েকে কোনো ছেলে সংসার করার জন্য ভালোবাসে না, ভালোবাসে শুধু তার শরীরকে। কিন্তু তোমরা মেয়েরা বোঝোই না। শুধু না বোঝার কারণে আজ আমাদের দেশে হাজার হাজার সংসার নষ্ট হচ্ছে।
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি, আমার মতো ভুল যেন আর কেউ না করে।
এই নাও।